আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন জাহাজে অতর্কিত হামলার প্রস্তুতি, আনা হচ্ছে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মজুদ। পরমাণু ইস্যুতে আগামীকাল বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। সৌদি তুরস্ক বৈঠক, সিরীয় ভূখণ্ড থেকে সরে যাওয়ার আহ্বান ইসরায়েলকে। মার্কিন জাহাজে সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে হুতি। ভেনিজুয়েলাকে তেল বিক্রির দুইশো মিলিয়ন ডলার ফেরত দিল মার্কিন যুক্তরাষ্ট্র। কয়েক দশকেও বেলুচিস্তানে শান্তি না ফেরার কারণ কি? পুতিন শি জিনপিং বৈঠক, সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
মার্কিন জাহাজে অতর্কিত হামলার প্রস্তুতি, আনা হচ্ছে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মজুদ। লোহিত সাগর এবং আরব সাগর জুড়ে আবারও উত্তেজনার পারদ চড়াচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মার্কিন নৌযানের ওপর সরাসরি হামলার প্রস্তুতির অংশ হিসেবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের গুদাম উপকূলবর্তী এলাকায় সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম কান। স্থানীয় গোয়েন্দা সূত্রের বরাতে বলা হয়েছে, গত মে মাস থেকে চলা ভঙ্গুর স্থিতাবস্থা ভেঙে যে কোনো সময় হুতিরা নতুন করে অতর্কিত হামলা শুরু করতে পারে। এই হুমকির প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র আরব সাগরে পারমাণবিক শক্তিচালিত ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ অতিরিক্ত যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। তিন ফেব্রুয়ারি এই রণতরীর দিকে ধেয়ে আসা একটি ইরানি ড্রোন মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যেই তুরস্কের ইস্তাম্বুলের পরিবর্তে আগামী শুক্রবারে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা ওমানের মাস্কটে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরান আলোচনাকে কেবল পারমাণবিক ইস্যুতে সীমাবদ্ধ রাখতে চাইলেও যুক্তরাষ্ট্র ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আঞ্চলিক প্রক্সি যুদ্ধের বিষয় অন্তর্ভুক্ত করতে অনড় অবস্থানে রয়েছে। ট্রাম্প প্রশাসনের চুক্তি না হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি এবং হুতিদের সামরিক প্রস্তুতি সব মিলিয়ে আলোচনাটি এখন এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে পড়েছে। পরমাণু ইস্যুতে আগামীকাল বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র এবং ইরান। দীর্ঘ বৈরিতার পর যুক্তরাষ্ট্র এবং ইরান অবশেষে ওমানের মাস্কটে মুখোমুখি আলোচনায় বসতে যাচ্ছে। শুক্রবার দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা পরমাণু ইস্যু নিয়ে বৈঠক করবেন বলে নিশ্চিত করা হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, একাধিক দেশের আগ্রহ থাকলেও শেষ পর্যন্ত ওমানকেই আলোচনার স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার বিষয়টি নিশ্চিত করলেও আবারও সতর্ক করে বলেছেন, চুক্তি না হলে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। এই বৈঠককে মধ্যপ্রাচ্যে উত্তেজনা প্রশমনের একটি সম্ভাব্য মোড় হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা।
সৌদি তুরস্ক বৈঠক, সিরীয় ভূখণ্ড থেকে সরে যাওয়ার আহ্বান ইসরায়েলকে। সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় এক কণ্ঠে কথা বলছে সৌদি আরব এবং তুরস্ক। রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে ইসরায়েলি সেনাদের সিরীয় ভূখণ্ড থেকে দ্রুত প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে গোলান হাইটস এবং বাফার জোনে ইসরায়েলের সামরিক উপস্থিতি জোরদারের নিন্দা জানানো হয়েছে এবং সিরিয়ার অখণ্ডতা রক্ষায় বর্তমান সরকারের ভূমিকার প্রশংসা করা হয়েছে। পাশাপাশি গাজায় যুদ্ধবিরতি, সুদান এবং ইয়েমেনে শান্তি পুনঃপ্রতিষ্ঠার বিষয়েও গুরুত্ব দিয়েছেন এই দুই বিশ্বনেতা। বিশ্লেষকরা বলছেন, সম্ভাব্য মার্কিন ইরান আলোচনার আগে সৌদি তুরস্কের এই অবস্থান মধ্যপ্রাচ্যে নতুন এক আঞ্চলিক শক্তির ইঙ্গিত দিচ্ছে। মার্কিন জাহাজে সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে হুতি। মার্কিন জাহাজে সম্ভাব্য হামলার আশঙ্কায় নতুন করে সতর্ক অবস্থানে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজ জানিয়েছে, হুতি বিদ্রোহীরা উপকূলের কাছে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোতায়েন জোরদার করেছে। সামরিক সূত্র বলছে, মার্কিন নৌবাহিনীর Abraham Lincoln carrier strike group বর্তমানে এডেন উপসাগরে কৌশলগত অবস্থান নিয়েছে। ওমানে সম্ভাব্য মার্কিন ইরান আলোচনার আগে এই সামরিক তৎপরতা পুরো মধ্যপ্রাচ্যকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। ভেনিজুয়েলাকে তেল বিক্রির দুইশো মিলিয়ন ডলার ফেরত দিল মার্কিন যুক্তরাষ্ট্র। দীর্ঘদিনের অচল অবস্থা কাটিয়ে ভেনিজুয়েলাকে তেল বিক্রির বকেয়া অর্থ ফেরত দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন প্রশাসন নিশ্চিত করেছে, প্রাথমিকভাবে ছাড় দেয়া পাঁচশো মিলিয়ন ডলারের মধ্যে অবশিষ্ট দুইশো মিলিয়ন ডলার ভেনিজুয়েলাকে পরিশোধ করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, এই অর্থ ভেনিজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএসএ সরবরাহ করা তেলের পাওনা, যা মার্কিন নিষেধাজ্ঞার কারণে দীর্ঘদিন আটকে ছিল। সাম্প্রতিক কূটনৈতিক আলোচনার পর এই অর্থ ছাড়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোয়াইট হাউস বলছে, স্বচ্ছ প্রক্রিয়ায় এই লেনদেন সম্পন্ন হয়েছে, যা ভেনিজুয়েলার অর্থনীতিতে তাৎক্ষণিক নগদ প্রবাহ নিশ্চিত করবে। বিশ্লেষকদের মতে, এতে বিশ্ববাজারে তেলের সরবরাহ স্থিতিশীল হবে এবং ল্যাটিন আমেরিকায় মার্কিন প্রভাব আরও জোরদার হবে। কয়েক দশকেও বেলুচিস্তানে শান্তি না ফেরার কারণ কি? পাকিস্তানের বৃহত্তম হলেও সবচেয়ে দরিদ্র প্রদেশ বেলুচিস্তান আজও অস্থিরতার আগুনে জ্বলছে। দেশের মোট ভূখণ্ডের চুয়াল্লিশ শতাংশ জুড়ে বিস্তৃত এই অঞ্চল খনিজ সম্পদে সমৃদ্ধ হলেও স্থানীয় জনগণদের অভিযোগ, তাদের অধিকার উপেক্ষা করছে কেন্দ্র। দুই হাজার ছয় সালে বেলুচ নেতা নবাব আকবর বুগতির মৃত্যুর পর বিদ্রোহ নতুন মাত্রা পায়। বর্তমানে এই আন্দোলনে যুক্ত হয়েছে শিক্ষিত তরুণ এবং নারীরাও। হিউম্যান রাইট ওয়াচের তথ্য অনুযায়ী হাজার হাজার মানুষ নিখোঁজ হওয়ার অভিযোগে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ চরমে অবস্থান করছে। এদিকে বাষট্টি বিলিয়ন ডলারের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং গোয়াদর বন্দর বেলুচিস্তানকে আন্তর্জাতিক ভূরাজনীতির কেন্দ্রে এনে ফেলেছে। ফলে চীনা নাগরিকরাও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, কেবল সামরিক দমন নয়, নিখোঁজদের ভাগ্য নির্ধারণ এবং সম্পদের ন্যায্য বন্টন ছাড়া বেলুচিস্তানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। পুতিন শি জিনপিং বৈঠক, সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার। পশ্চিমা চাপ এবং নিষেধাজ্ঞার মধ্যেই নতুন কৌশলগত বার্তা দিল মস্কো এবং বেইজিং। বুধবার ভিডিও কনফারেন্সে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৈঠকে শি জিনপিং বলেন, রাশিয়া চীন সম্পর্ক সঠিক পথে রয়েছে এবং এটিকে আরও এগিয়ে নিতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। পুতিন জানান, চীন রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি অংশীদার এবং এই সম্পর্ক বৈশ্বিক স্থিতিশীলতায় ভূমিকা রাখছে। জ্বালানি খাতের পাশাপাশি পারমাণবিক শক্তি, মহাকাশ গবেষণা এবং হাইটেক শিল্পে সহযোগিতা জোরদারের অঙ্গীকার করেছেন এই দুই বিশ্ব নেতা। বিশ্লেষকরা বলছেন, এটি পশ্চিমা নেতৃত্বের বিপরীতে একটি শক্তিশালী রাজনৈতিক মেরুকরণকে আরও সুদৃঢ় করছে।